আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা আপনি চোখের পানিতে ভিজিয়ে দিয়েছেন কিন্তু দোয়া কবুল হয়নি? আপনি কি এমন সময় পার করেছেন যখন মনে হচ্ছে আল্লাহ শুনছেন না? তবে আজ আমি আপনাকে এমন একটি আমল বলবো যেটি করলে আপনার দোয়া একশো পার্সেন্ট কবুল হবে ইনশাল্লাহ। একজন যুবক ছিল যার জীবনে দুঃখ ছিল নিত্য সঙ্গী। পরিবারের অভাব, পড়াশোনার সমস্যা, চাকরি নেই, প্রেমে ব্যর্থতা, সব কিছুতেই হতাশা। এক রাতে সে নির্জনে কাঁদছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি হাদিস। হাদিসটি বলছিল এমন একটি আমলের কথা যে আমল করলে দোয়া ফেরত যায় না। সে তা শুরু করলো এবং চল্লিশ দিনের মধ্যে তার জীবন বদলে গেল। জীবন বদলানোর সেই আমলই আমি আজ আপনাদের শেখাবো। সেই আমলটি হলো দরূদ শরীফ পাঠ। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করাই সে আমল যা আপনার দোয়াকে আল্লাহর দরবারে পৌঁছে দেয় নিশ্চিতভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে তার জন্য দোয়া আল্লাহ কবুল করেন। আরও একটি হাদিসে এসেছে, তোমরা দোয়া করো, তার আগে ও পরে আমার উপর দুরূদ পাঠ করো, কারণ দুরুদের মাঝে দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ। দুরুদ একটি অলৌকিক আমল। এটি এমন একটি চাবি যা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। যখন আপনি দুরূদ পাঠ করেন তখন ফেরেশতারা আপনার নাম উল্লেখ করে আল্লাহর দরবারে আপনার জন্য দোয়া করেন। আপনার দোয়া যদি আটকে থাকে তাহলে দুরূদই তা উপরে উঠিয়ে দেয়। আপনার কান্না যদি অস্পষ্ট হয় দুরূদই তা ভাষা দেয়। প্রতিদিন মাত্র একশো বার দুরূদ শরীফ পড়ুন, বিশেষ করে ফজরের পর, মাগরিবের পরে অথবা রাতে ঘুমানোর আগে। যে দুরূদটি সহজ ও প্রিয় তা হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনি চাইলে এক হাজার বারও পাঠ করতে পারেন। যত বেশি পড়বেন দোয়ার সেই গোপন দরজা তত সহজে খুলে যাবে। এক ভাই প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়তেন। সে দীর্ঘ তিন বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। সে সিদ্ধান্ত নেয় আর কিছু না, শুধু দুরূদ পড়বে। মাত্র একুশ দিনের মধ্যে বিদেশ থেকে অফার লেটার আসে। আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করেনি। এটাই দুরুদের শক্তি। হয়তো আপনার কোনো দোয়া আজও কবুল হয়নি, হয়তো আপনার চোখের পানি শুকিয়ে গেছে, কিন্তু এখন থেকে শুধু একটি আমল শুরু করুন, দরূদ শরীফ পাঠ। আপনার দেখা যাবে কিভাবে আল্লাহর অদৃশ্য উপায়ে আপনার জীবন বদলে দেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। চলুন আমরা সবাই মিলে দুরুদের এই বরকতময় আমল শুরু করি। দোয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।